একটি সংখ্যাকে 35 দিয়ে ভাগ করলে ভাগশেষ 10 থাকে, ওই সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকবে? তাহলে যেহেতু বলেছি একটি সংখ্যা, সেটা আমরা জানি না, তাহলে অজানা সংখ্যাকে আমরা সবসময় এক্স ধরে নিই। তাহলে এক্স একে ভাগ দেবো কত দিয়ে? 35 দিয়ে। আর এই ধরনের অঙ্কগুলো আমরা সবসময় ভাগফলে 1 ধরে নেব, ভাগফলে আমরা 1 ধরে নেব। ভাগফলে 1 ধরে ভাগশেষ কত থাকবে? ভাগশেষ থাকবে 10। তাহলে আমরা ভাগশেষে 10 লিখে দিলাম। তাহলে আমাদের এখানে এটা হলো কি ভাজ্য, এটা হলো কি ভাজক, এটা হলো কি ভাগফল, আর এটা হলো ভাগশেষ। এবার আমরা জানি কি ভাজ্য সমান কি জানি? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে দেবো। ভাজ্যের মান হচ্ছে এক্স, ভাজক হলো 35, ভাগফল হলো 1, আর ভাগশেষ 10। বা এক্স ইকুয়াল টু 35 একে 35 প্লাস 10 বা এক্স সমান 45। তাহলে আমাদের ওই অজানা সংখ্যাটা হলো 45, ওই অজানা সংখ্যাটা হলো আমাদের 45। এখন একে 7 দিয়ে আমরা ভাগ করব। 7 দিয়ে ভাগ করে দেখি 6 7 42, তাহলে 3। তাহলে আমাদের এখন বলেছে ভাগশেষ কত থাকবে, তাহলে ভাগশেষ কত হবে? 3। তাহলে আমাদের অ্যান্সার গ নাম্বার।